তো রাস্তাঘাটে দাঁড়িয়ে চিকিৎসা সেবা দিতে পারবো না। তো আমাকে সেই ফ্যাসিলিটিসটা যেহেতু সরকার দেয় বা আমাদের স্বাস্থ্যসেবাটাকে যদি উন্নত করার জন্য চেষ্টা করে, অবশ্যই সম্ভব বাংলাদেশের স্বাস্থ্য সেক্টরের উন্নতি এবং প্রত্যেকটা মানুষের দাঁড়ে দাঁড়িয়ে স্বাস্থ্যসেবা নিশ্চিত করা। আমরা এই স্বাধীন বাংলাদেশে এই পাঁচই আগস্টে এই প্রত্যাশাই করি দেশের প্রত্যেকটা সেক্টর সংস্কার বয়ে আনুক এবং আমরা যেন আরো সুন্দর বাঙাল বাংলাদেশের সুন্দর বাঙালি হিসেবে জীবনযাপন করতে পারি। আমি একটু আগেও যেটা বলছিলাম যে বাংলাদেশের ইতিহাস যেটা প্রত্যেকবার বিকৃত হওয়ার একটা ধারাবাহিকতা আমরা বারবার দেখি, এটা যেন না হয়। এখন আমরা যেটা বলবো, গত বছর চব্বিশের আন্দোলনে যেরকম ছাত্র জনতার আন্দোলন ছিল, সেখানে কিন্তু আপনি আমি কোনো ভূমিকা রাখিনি এই কথা কিন্তু কেউ বলবে না। আমার সামান্য ভূমিকাও কিন্তু ওই আন্দোলনে যথেষ্ট প্রভাব ফেলে। সেমনি সাংবাদিক ভাইরা যারা ছিলেন তাদের ভূমিকা কি কম ছিল? আপনারাও প্রত্যেকে এক একজন করে সেই আন্দোলনের সৈনিক। বাংলাদেশের প্রত্যেকটা মানুষই হচ্ছে চব্বিশের জুলাই আন্দোলনের সৈনিক। তো এখন যদি মনে করে কোনো ব্যক্তিগত দল যে এটা আমার ক্রেডিট, তাহলে হচ্ছে সেটা সব থেকে মিথ্যা একটা সংবাদ বা মিথ্যা একটা প্রচারণা। এবং আমরা অবশ্যই চাই না যে জুলাই চব্বিশের যে ইতিহাস সেটা বিকৃত হোক, কারণ এটা প্রত্যেকটা মানুষের একটা হচ্ছে মানে নিজের জায়গা থেকে মানে আন্দোলনে এসে যে নিজের জায়গা থেকে আন্দোলনে তারা শরিক হয়েছে, সুতরাং এটা প্রত্যেকটা মানুষের এখানে অবদান আছে।
আমি কিছু ছোট্ট করে আরেকটু প্রশ্ন, সেটা হচ্ছে এই আহ, আপনার আহ, ডাক্তারি পড়ার বয়স থেকে শুরু করে টিনেজার বয়সে আপনি এখন পর্যন্ত ভোট দিতে পেরেছেন?
আমি ভোট এক একবার দুইবার দিয়েছি। আমার ব্যক্তিগত, আমার হচ্ছে পরিবারের রাজনৈতিক পরিবারই, তো আমি ছোটবেলায় আব্বুর সাথে ভোট দিতে যেতাম, তো আব্বুর ভোটটা আমি নিজে হাতে দিয়েছি, ভোট দিয়েছি, হ্যাঁ তখন দিয়েছি।
সুযোগ ছিল এটা দেওয়ার।
আর ব্যক্তিগত হিসেবে একবার না ভোট ছিল, আমি না ভোট দিয়েছিলাম। তো আমি এখনো চাই না ভোটটা আবার প্রচলিত হোক। প্রত্যেক মানুষের ভোট দেওয়ার মৌলিক অধিকার আছে, কাউকে জোর করে ভোট দেওয়ানোর বা ভোট কিনে নেওয়ার কোনো রকমের সুযোগ বাংলাদেশে যেন আর না আসে, এটাই সবার কাম্য। সুষ্ঠু একটা নির্বাচন হোক এবং সুষ্ঠুভাবে নির্বাচিত সরকার আসুক, এবং সরকার আসার পরে তাদের যে অঙ্গীকার থাকে, আসার আগ মুহূর্তে যে অঙ্গীকার থাকে, আসার পরবর্তীতে যেন অঙ্গীকারগুলো পরিপূর্ণভাবে তারা পালন করে, এটাই থাকবে আমাদের প্রত্যাশা।
আপনার নাম? জি।
আমি ডাক্তার শেখ পারসা রহমান, এখন কর্মরত আছি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে।
ধন্যবাদ।
ধন্যবাদ।